নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় দুমুখী রেখা। করতলে বিভিন্ন রেখা অনেক সময় দুভাগে ভাগ হয়ে যায় বা দুমুখী আকার নেয়। সেটি আপনার হাতের আয়ু রেখা হয়ে যেতে পারে, সেটি আপনার হাতের মস্তিষ্ক রেখা হতে পারে, সেটা আপনার হাতের হৃদয় রেখা হতে পারে, সেটা রবি রেখা হতে পারে, সেটা বিবাহ রেখা হতে পারে বা সেটা আপনার ভাগ্য রেখা হতে পারে। অর্থাৎ করতলে যদি যে কোনো একটি বা দুটি রেখা দুভাগে বিভক্ত হয়, সেটি কী ধরনের ফল প্রদান করে এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং এই ভিডিওতে আমি যে বিষয়টি আলোচনা করব, আপনার হাতে কোনো একটি রেখা যদি শাখা যুক্ত হয়ে রয়েছে অথবা দুভাগে বিভক্ত হয়ে রয়েছে, সেক্ষেত্রে আমার বলা কথার সাথে আপনার জীবনের কতটা ম্যাচ রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে রেখাটিকে নিয়ে আলোচনা করব সেই রেখাটি হচ্ছে আপনার হাতের বিবাহ রেখা যদি দুভাগে বিভক্ত হয়ে যায়। দেখুন, এটা হচ্ছে আপনার হাতের বিবাহ রেখা এবং অনেকের হাতে এই ধরনের বিবাহ রেখা দুভাগে বিভক্ত হতে দেখা যায়। এটি কিন্তু কখনোই শুভ ইঙ্গিত করে না। এটি ইন্ডিকেট করে লাইফ পার্টনারের অসুস্থতা বা অনেক সময় আপনার হাতে থাকলে আপনার বিবাহের পর হেলথ ঠিকঠাক থাকবে না, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে বিবাহ রেখা যদি দুভাগে বিভক্ত হয় সেটি কিন্তু কোনোভাবেই শুভ নয়। অনেক সময় একাধিক প্রেম এই বিষয়টিও ইন্ডিকেট করে থাকে যদি বিবাহ রেখা দুমুখী হয়ে যায়। এবারে যদি আপনার হাতে রবি রেখা দুভাগে বিভক্ত হয়, এর পজিটিভ দিক রয়েছে। এই হচ্ছে আপনার হাতের পরিষ্কার একটি রবি রেখা এবং ঠিক এইরূপ জায়গা থেকে আরও একটি শাখা রেখা চলে আসছে। প্রথমত এই বিষয়টি ইন্ডিকেট করছে আপনার পেশার পরিবর্তন। আপনি জীবনে একই পেশার সাথে দীর্ঘদিন থাকবেন না, এই বিষয়টি ইন্ডিকেট করছে। যে মুহূর্তে আপনার হাতে রবি রেখাটি দুভাগে বিভক্ত হয়ে যাবে, ঠিক সেই বয়সে গিয়ে আপনার পেশার পরিবর্তন এটা হবে, অথবা আপনার কর্মস্থল এটা চেঞ্জ হয়ে যাবে, অথবা আপনি নতুন কোনো কর্ম পেয়ে যাবেন, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। তাহলে রবি রেখা যদি দুভাগে বিভক্ত হয়, এটাকে কিন্তু আপনার কেরিয়ারের জন্য পজিটিভ এটা বলা যেতে পারে। অনেক সময় একই প্রফেশন কিন্তু আপনি অন্য রকমভাবে করছেন বা একই কোম্পানিতে আপনি চাকরি করছেন, কিন্তু হঠাৎ করে আপনার পদোন্নতি হয়ে গেল, আপনার প্রমোশন হয়ে গেল, এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যায় যদি আপনার হাতে রবি রেখা এইভাবে দুভাগে বিভক্ত হয়ে যায় বা দুমুখী আকার নেয়।
যদি আপনার শনি রেখা দুভাগে বিভক্ত হয় বা দুমুখী হয়, তাহলে করতলের এই রেখাটি হচ্ছে আপনার শনি রেখা, এবং যখনই শনি রেখা এইভাবে দুভাগে বিভক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনার পেশার ধারা সেটি পরিবর্তন হয়ে যাবে। এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে যারা কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তাদের ক্ষেত্রে এই বিষয়টি দেখতে পাওয়া যায়। বেসরকারি চাকরি বলতে আপনি যে লাইনে রয়েছেন সেই লাইনটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় যদি আপনার হাতের শনির ক্ষেত্রে শনি রেখাটি দুভাগে বিভক্ত হতে দেখা যায়। আবার এটি আধ্যাত্মিক কিছু সচেতনতা এই বিষয়টিও চলে আসতে পারে যদি আপনার শনির ক্ষেত্রে এই ধরনের একটি দুমুখী শনি রেখা তৈরি হয়ে যায়। আপনার মধ্যে তন্ত্রমন্ত্র জ্যোতিষ এই বিষয়ের প্রতি হঠাৎ করে আগ্রহ তৈরি হচ্ছে, এইরূপ ঘটনাও কিন্তু দেখতে পাওয়া যায় যদি আপনার হাতের শনি রেখাটি দুভাগে বিভক্ত হয়। ওভারঅল এটি কর্মের জন্য খুব একটা শুভ অনেক ক্ষেত্রে হয় না, তবে আপনার মধ্যে যদি স্পেশাল কোনো কোয়ালিটি থাকে, আপনার মনের মধ্যে যদি তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত কাজে আপনি পারফেকশন এই বিষয়টি চলে আসতে পারে। অথবা আপনার যদি সেলফ কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন, সেটা উকিল হতে পারে, ডাক্তার হতে পারে, বা যে কোনো ধরনের সেলফ প্রফেশনের সাথে যদি আপনি যুক্ত থাকেন এবং আপনার হাতে শনির ক্ষেত্রে দুমুখী একটি শনি রেখা থাকে, তাহলে কিন্তু যে বয়সে এটি উত্থিত হবে সেই বয়সে আপনার সেলফ প্রফেশনে উন্নতি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এবারে মূল যে রেখা আপনার হৃদয় রেখা, সেটি যদি দুভাগে বিভক্ত হয়, এটি হচ্ছে একটি স্বাভাবিক হৃদয় রেখা বা হটলাইন, এবং এই স্বাভাবিক হটলাইনে যদি এই ধরনের কোনো শাখা রেখা তৈরি হয়ে যায় এবং এটি বৃহস্পতির মূল পর্বের দিকে চলে আসে, ইন্ডিকেট করছে আপনার সদ্গুরুর সান্নিধ্য লাভ, এটি ডেফিনেটলি হতে থাকবে। এটিকে বিষ্ণু সিম্বল বা বিষ্ণু তিলক সেটিও বলা হয়ে থাকে। আপনার কর্তব্য পরায়ণ এটি অনেকের চেয়ে বেশি থাকবে, আপনি সবাইকে নিয়ে চলতে থাকবেন এবং আপনার মনের মধ্যে কোমলতা এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং আপনি মানুষ হিসেবে যথেষ্ট ভালো, নিজের জন্য এবং সমাজের জন্য সামাজিক কিছু কাজ করে আপনি তৃপ্তি অনুভব করবেন। এটাই কিন্তু যদি আপনার হাতের হৃদয় রেখাটি দুভাগে ভাগ হয় তার ফল পাওয়া যায়। আপনার হাতে থাকলে আপনি কি ফল পাচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। যদি আপনার হাতের ভাগ্যরেখা বা লাক লাইন শাখাযুক্ত হয় বা দুইমুখী হয়, সেটি কি ধরনের ফল প্রদান করে? দেখুন, এখানে ভাগ্যরেখা দু ধরনের। একটা হচ্ছে আপনার ভাগ্যরেখা এইভাবে চলে যাচ্ছে একদম শনি কেন্দ্রের দিকে, এবং ভাগ্যরেখা থেকে শাখা রেখা এইভাবে তৈরি হয়ে বুধের দিকে চলে যাচ্ছে। অবশ্যম্ভাবী ইন্ডিকেট করছে আপনার ভাগ্য, সেটি যদি আপনি ব্যবসার সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট সেটি নিয়ে আসবে। এবং এই শাখা রেখাটি যদি বৃহস্পতি বা শনির দিকে চলে যায়, এই বিষয়টি কিন্তু আপনাকে বুঝতে হবে। অর্থাৎ শনির দিকে এইভাবে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কর্ম বা চাকরি করা শ্রেয় হবে এবং চাকরি পাওয়ার সম্ভাবনা সেটিকে ইনক্রিজ করে দেবে। এটি যদি বৃহস্পতির দিকে এইভাবে চলে যায় সেটিও কিন্তু চাকরি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে এবং আপনার কাছে বারবার সুযোগ আসবে, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রচুর মানুষ রয়েছে যারা একটা দুটো কম্পিটিশন পাস করতে পারেনি, কিন্তু তারা বারবার কম্পিটিশন দিচ্ছে এবং একটা সময়ে গিয়ে ভালো চাকরি সেটা পেয়ে যাচ্ছে। অর্থাৎ বারবার সুযোগ আসা এই বিষয়টিকে ইন্ডিকেট করে যখনই আপনার ভাগ্যরেখা দুভাগে বিভক্ত হয়ে যাবে। তবে মূল যে বিষয় সেটি আপনাকে দেখতে হবে, শাখা রেখা সেটি কোন দিকে ধাবিত হচ্ছে। সেটি বৃহস্পতির দিকে যদি যায় সেটিও আপনাকে চাকরির দিকে ইন্ডিকেট করছে, যদি শনির দিকে যায় সেটিও চাকরি এই বিষয়টির দিকে ইন্ডিকেট করছে। কিন্তু যদি বুধের দিকে যায় সেক্ষেত্রে কিন্তু এটি ব্যবসা এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তাহলে ভাগ্যরেখায় শাখা বা দুমুখী তৈরি হয়ে থাকলে দ্বিতীয় নম্বর রেখাটি কোন দিকে যাচ্ছে সেটি ইন্ডিকেট করবে আপনার প্রফেশনের ধারা সেটি কি হতে পারে। তবে এটা ম্যাক্সিমাম হাতেই দেখা গেছে যে সমস্ত মানুষের হাতে ভাগ্যরেখা শাখা যুক্ত হয় তারা কিন্তু একাধিকবার সুযোগ পায়, অর্থাৎ আপনার কাছে বারবার সুযোগ আসবে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। যদি আপনার মস্তিষ্ক রেখা দুভাগে বিভক্ত হয়, এটা হচ্ছে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। মস্তিষ্ক রেখা থেকে আমাদের বুদ্ধিমত্তার বিচার এই বিষয়টি করা হয়ে থাকে। আপনি যা শিখেছেন সেটা কতটা কাজে লাগাতে পারবেন তার বিচার মস্তিষ্ক রেখা থেকে হয়। মস্তিষ্ক রেখার শাখা রেখা কোন দিকে ধাবিত হচ্ছে এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি মস্তিষ্ক রেখার শাখা রেখা চন্দ্রের দিকে চলে আসছে, এটি ইন্ডিকেট করছে আপনি যে ডিসিশন নিচ্ছেন সেই ডিসিশন অনেকাংশে সঠিক হবে। অর্থাৎ আপনি যে কোনো কাজ শুরু করার আগে সঠিক পরিকল্পনা সেটা করতে পারবেন এবং এটা আপনার জন্য বিশেষ ফলপ্রসূ হবে। আপনার হাতের মস্তিষ্ক রেখা দুভাগে ভাগ হয়ে যদি চন্দ্রের দিকে চলে আসে, কাজ করার আগে একবার চিন্তা করে নিন কিভাবে কাজটি তৈরি করবেন, হুট করে কাজে নেমে পড়বেন না, তাতে কিন্তু সফলতা আসবে। কিন্তু আপনার হাতের ব্রেন লাইন তার শাখা যদি মঙ্গলের দিকে চলে যায় সেক্ষেত্রে ইন্ডিকেট করছে আপনি খুব দ্রুত সিদ্ধান্ত নেন এবং আপনাকে সিদ্ধান্ত সেটা দ্রুত নিতে হবে। আপনি যদি অপরের পরামর্শ শুনে চলার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার কাজে বাধা আসবে বা আপনার কাজকে আপনি ঠিকঠাকভাবে করতে পারবেন না। অর্থাৎ আপনার মনে যেটা আসছে বা আপনি যেটা করতে চাইছেন সেটাকে ফেলে রাখা যাবে না, সেটা যত দ্রুত সম্ভব করে ফেলতে হবে। সেক্ষেত্রে কিন্তু এর সুফল আপনি আশা করতে পারেন।
যদি আপনার হাতের আয়ু রেখা এটি দুভাগে বিভক্ত হয়ে যায়, অনেকের আয়ুরেখা দুভাগে বিভক্ত হয়, এটিরও দুটি ধারা রয়েছে। যদি মূল অংশ সেটি শুক্রের দিকে চলে আসছে, এটি ফ্যামিলি সাপোর্ট এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আপনার ফ্যামিলি বিজনেস থাকতে পারে, আপনাকে সেই বিজনেসের সাথে যুক্ত হতে হবে, অথবা আপনাকে ঘরের সামনাসামনি কোনো কাজের সাথে যুক্ত হতে হবে, সেটি সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক সেটা অন্য বিষয়, কিন্তু আপনাকে বাড়ির সামনাসামনি কাজ করতে হবে। বা এটা বলা যেতে পারে আপনার যে কাজ, আপনার যা প্রফেশন, সেই প্রফেশনে আপনি আপনার বাড়ির মানুষের হেল্প এই বিষয়টি পর্যাপ্ত মাত্রায় পাবেন, এতে কোনো ডাউট নেই। কিন্তু এই শাখা যদি চন্দ্রের দিকে এইভাবে চলে যায়, সেটি ইন্ডিকেট করে আপনাকে কিন্তু আপনার ভাগ্যান্বেষণের জন্য বাইরে যেতে হবে, জন্মস্থান থেকে অনেক দূরে যেতে হবে, এবং আপনি জন্মস্থান থেকে যত দ্রুত দূরে চলে যেতে পারবেন আপনার সাকসেস রেট সেটা ততটাই বৃদ্ধি পাবে। এইভাবে কিন্তু আপনাকে দেখে নিতে হবে আপনার হাতের আয়ু রেখা বা মস্তিষ্ক রেখা বা হৃদয় রেখা বা রবি রেখা, শনি রেখা, কোনো একটি রেখা দুভাগে বিভক্ত হয়ে রয়েছে কি না, এবং যে বয়সে ওই রেখাটি অ্যাক্টিভেট হবে আপনি যদি নিজেকে সেইভাবে চালিত করতে পারেন, আপনি 100 নয় 200% পরিণাম পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।